Welcome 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 সবাইকে ভালোবাসা দিয়ে শুরু করছি আজকে নতুন একটি রেসিপি, সেটি হচ্ছে নুডলস। নুডলস তো আমরা সবাই খাই, কিন্তু আজকের এই নুডলসটা আমি একটু ভিন্ন রকমভাবে করব। এই যে এই প্যাকেটটা নিয়েছি নুডলস করার জন্য, গরম পানি কিন্তু আমি অলরেডি বসিয়ে দিয়েছি। এখন এই নুডলসগুলোকে সেদ্ধ করে নিব। আমার কাছে এই নুডলসগুলো ভীষণই টেস্টি লাগে, একটু মোটা ধরনের, তাই মোটা নুডলসগুলো খেতে ভীষণ টেস্টি হয়। আর তাই আমি এই ড্রাগন নুডলসটা কিনে নিয়েছি। এখন এই সবগুলো নুডলস আজকে রাতের খাবারে আমরা এই নুডলসটা খাবো, ভাত খাবো না। তো এই জন্য আমি পুরো নুডলসটাই নিয়ে নিচ্ছি। মাঝখান থেকে দিব কি দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল। ভীষণ মজা এই নুডলসটা। একটু চাইনিজ স্টাইলে এই নুডলসটা আমি রান্না করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব তেল। আর এই তেলটা দেওয়ার কারণ হচ্ছে যে নুডলসগুলো যখন আমি ঢেলে নিব তখন যেন ঝরঝরে থাকে, সেজন্য। পুরো পাঁচ মিনিট বা ছয় মিনিট সময় নিয়ে আমি এটাকে খুব ভালো করে বয়েল করে নিয়েছি, সেদ্ধও হয়ে গেছে। এখন জাস্ট এগুলো পানি থেকে আমি তুলে নিব। একটু তেল ছিটিয়ে দিলাম যাতে নুডলসগুলো আঠা আঠা হয়ে, অনেকে এটা পানিতে ধুয়ে নেন, কিন্তু আমি এই পানি দিয়ে ধুয়ে নেওয়ার নেওয়ার জন্যই এই তেলটা ইউজ করেছি। দেখুন ঠিক এভাবে। এখন দেখবেন যে এটা একটার সাথে একটা লেগে যাবে না, দীর্ঘ সময়ের পর্যন্ত আপনি এভাবে এটা রাখতে পারবেন। চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি চিকেন কিমা।
এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গাজর কুচি। সব কিছু ভালো করে ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম, দিয়ে দিচ্ছি সয়া সস দুই টেবিল চামচ, দিচ্ছি কিছু রসুন কুচি। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এতে। দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাপরিকা। খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো সস, খানিকটা বেশি করেই দিচ্ছি।
এখন এর মধ্যে এই যে নুডলসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি লাল রেড চিলি কাঁচাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লেমন জুস। লেমন জুস আপনারা যদি স্কিপ করতে চান সেক্ষেত্রে ভিনেগারও দিয়ে দিতে পারেন, তবে পরিমাণ হচ্ছে এক চা চামচ। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। আমাদের নুডলসটা কিন্তু বানানো হয়ে গিয়েছে।
এই তো হয়ে গেল দারুণ মজার চাইনিজ নুডলস। ভীষণ মজার এই রেসিপিটি আপনারা অবশ্যই ফলো করতে পারেন। আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ আর কথা নাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।